আমার নাম হচ্ছে সিং ইয়াংমুরু, সহকারী শিক্ষক, মনুঘর আবাসিক বিদ্যালয়, আর হচ্ছে রাংলাই চেয়ারম্যান পাড়া, একজন গ্রামবাসী। রাত 1টা বাজে যেটা ট্রান্সফরমার থেকে হঠাৎ আগুন ছড়িয়ে পড়ার পর প্রত্যেকটি ঘরে বিদ্যুতের লাইন সংযোগগুলো বিচ্ছিন্ন হয় এবং সেখান থেকে তিনজন নিহত হয়েছে, আপনারা জানেন এবং দেখেছেন।
আপনি একজন বিদ্যুৎ গ্রাহক হিসেবে অফিস থেকে ও কর্মীদের কাছ থেকে কেমন সেবা পেয়েছিলেন এর আগে?
আমার জানা মতো ওইটা লাইন দেওয়ার পরপরই তারা, মানে, সেই বিষয়ে আমরা কারেন্ট সংযোগ, বিদ্যুৎ সংযোগ ক্ষেত্রে ওরা সহযোগিতা এখনো পর্যন্ত করেনি। শুধুমাত্র যখন মিটারের জন্য বোধহয় এসেছিলেন, তখন মিটার কতজন নেবেন বা কত টাকা জমা দিতে হবেন, এটা নিয়ে কথা হয়েছিল। সে পরবর্তীতে আপনার বিদ্যুৎ সংযোগ সমস্যা আছে কিনা, কোনো সহযোগিতা লাগবে কিনা, ওই ধরনের আমরা পাইনি ওদের থেকে।
বিদ্যুৎ অফিস ও কর্মীদের থেকে আর আপনার ওই অফিসের কর্মকর্তাদের থেকে আপনি কেমন আশা করেন ভবিষ্যতে?
ওইটা যদি বলি, যারা এ ধরনের বিদ্যুৎ সংযোগ দিবেন, দক্ষ কর্মী অবশ্যই আমাদের দরকার, যেটা সাবলাইন দিবেন এবং কি মিটার থেকে কতটুকু সাবলাইনে তার কত অ্যাম্পিয়ারের বা ক্যাপাসিটি, কারণ বিদ্যুৎ সঞ্চালন করতে পারবেন, ওই ধারণা যেন একজন দক্ষ কর্মী হিসেবে আমাদের সেবা দিতে পারেন। এবং দেওয়ার পর সে রক্ষণাবেক্ষণ একটা বিষয় আসে, ওইটা যদি প্রতি মাসে তারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, ওইটা কিভাবে বিদ্যুতের ব্যবহারটা কিভাবে নিশ্চিত করতে হবেন এবং কতগুলো ফ্রিজ আছে, কম্বাইন আছে, ওইটা সংরক্ষণ করা এবং কারেন্টের লাইনগুলো ঠিক আছে কি না, ট্রান্সফরমেশনের লাইন এবং বিদ্যুতের তার কোনো কাজের সাথে লাগানো হচ্ছে কি না, ওই সমস্ত চিন্তা করে একজন দক্ষ কর্মী আমরা আশাবাদী বিদ্যুতের।
এই পর্যন্ত বিদ্যুৎ টাকা লেনদেন ব্যাপারে আপনার বক্তব্য কি? এর আগে টাকা লেনদেনের ব্যাপারে কোনো সমস্যা হয়েছিল কিনা?
টাকা লেনদেন তো দুইটা বিষয় বলা যায়। এক হচ্ছে তাদের থেকে কোনো কিছু সহযোগিতা চাইলে বা সাবলাইন লাগিয়ে দিতে চাইলে, বিদ্যুৎ স্থাপন বা সংযোগ দিতে চাইলেন, তখন তাদেরকে এক্সট্রা আমরা দিতে হয় ওই টাকাটা। বোধহয় ওইটা অফিস থেকে লিখিত কিনা তাদের, নাকি অফিস থেকে ওদের আলাদা করে বলা হয়েছে কিনা ওই নেওয়াটা, সেটা অবশ্যই আমরা জানি না। আর দ্বিতীয়টা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এর আগে তো আমাদের প্রিপেড যেটা আছে ওই কাগজ মাধ্যমে বিলপত্র আসতে, তখন ওরা নিজেরা দিয়ে যান যে ঠিক সময় আমরা পরিশোধ করে, কোনো গাফিলতি করি না আমরা ওইটা। তারপরে হচ্ছে বর্তমানে ডিজিটাল যেহেতু হয়েছে, তো সময় করে আমরা দিয়ে দিই, কোনো আমরা গাফিলতি করি না। এটা নতুন সংযোগ থেকে আমি যদি বলি, এটা দেখেন, আমি যদি এখন বিদ্যুৎ সংযোগ দিতে চাই আমার ঘরে, ওইটা মিটার জন্য একটা আলাদা এক্সট্রা ফি দিতে হয় আবার টাকা, ওইটার সাথে একটু চুপ করে এক্সট্রা টাকা নেবেন। দেখবেন যে ওইটা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দিচ্ছে না, কিন্তু তারা সরাসরি লাইন দিয়ে যাচ্ছেন একটা ওইটা। তারপরে হচ্ছে তারা সার্ভিস দিবেন, একটা লাইন যদি দিয়ে দেন, একটা সংযোগ, একটা তার যদি একটা কোম্পানি দিয়ে দেন, তাহলে তারা প্রথমবার সম্পূর্ণ করে দিবেন না, একটা লাইন দিয়ে দিবেন লাইট অথবা ফ্যানের জন্য। দ্বিতীয়বার যখন আসবে তখন আবার একটা দিয়ে দিবেন, ঠিক সেরকম করে একবার আসলে 150 টাকা, 250 টাকা করে তারা চার্জ ফি নেন। আর তাহলে তিনবার যদি আসেন কত টাকা ওরা পাচ্ছেন?
আচ্ছা।
কি করতে যেটা ওয়াই জংশনে একটা বিদ্যুৎ অফিস আছে, এসব কর্মীরা আছে, ওদেরকে কল দিলে সহজে পাওয়া যায় না। আর যখনই যায় তখনই ওদের একটা একটা না একটা বায়না থাকে। আর যদি ওই বায়না থেকে তাদেরকে সরিয়ে নিয়ে আসতে, তা অবশ্যই তাহলে অর্থ দিয়ে নিয়ে আসতে হয়।
নতুন সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
আগে যেদিন ঘটনা ঘটার পূর্বের দিন 13 তারিখ, ওই 13 তারিখ নাকি ওয়াই জংশন থেকে যে কর্মী দুইজন আসছিল, ওরা লাইনটা দেখে গেছেন। দেখার পর কিছু না মনে হয় একটা লাইন সংযোগ দিয়েছেন, ওই সংযোগটা লাইনটা নাকি এটা অন্যরকমভাবে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে ওই যেটার সাথে হওয়ার কথা ওইটার সাথে না।
আমি রাংলাই হেকমেন পাড়া, আমি পাড়াতুন আই হালে দুই তিনবার ডাকিলে একবার আইব। তিয়া দি হালে sini de, tia loi hale tia sai de, tia sini de, manu ki rokom bobisot bala oibo, bala noibo, abe te chinta no kuri.
ডাকিলে no ai, mani tia dile aibo, tia no dile no ai.
আসলে আমি তো গ্রাহকদের কাছ থেকে মোটামুটি সেবা পেয়েছি। সেবা পেয়েছি বলতে না পাই তা তো না, না পাইলে তো আমার বিদ্যুৎ চলবে না। সেবা পেয়েছি, তবে এত অ্যালার্ট না, ওদের দক্ষ কর্মী দ্বারা কাজ করলে কিন্তু ভালো হয়।
ও কর্মীদের থেকে ভবিষ্যতে কেমন সেবা আশা করেন?
আমরা চাই এই ধরনের দুর্ঘটনা আমার বাজারও হতে পারে, যদি না হওয়ার মতো পদক্ষেপ এবং ধরেন এই ভালো গ্রাহক দিয়ে, ভালো কর্মী দিয়ে কাজ করানো, দক্ষ কারিগর দিয়ে কাজ করানোটা এটা সবচেয়ে নিরাপদ হবে। আমরা আশা করব তারা আরও সচেতন হয়, এভাবে যেন দুর্ঘটনা না ঘটে, আমরা এটা আশাবাদ ব্যক্ত করি।
তারা এই কাজকর্ম মাঝে মধ্যে আমাদের লাইন শর্ট হলে মনে করেন কি এদেরকে ডাকি, ডাকলে মনে করেন এরা আসে না। এরপরে হচ্ছে আসলে মনে করেন এই টাকা দিলে কাজ করে, না হলে করে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
দোকানের লাইনটা কেটে ফেলছিল।
কেরা কেটে ফেলেছিল?
এই বিদ্যুৎ অফিসে। তো আমার অনেকগুলো আইসক্রিম নষ্ট হয়ে গেছিল। এসার পরে দেখছি রে, এই লাইনটা কেটে দিয়েছিল।
পরবর্তীতে কিভাবে সমাধান হয়েছে?
পরবর্তী ওনাদেরকে জানিয়েছিলাম, এরা বলতেছে, "তুমি টাকা দাও না, ওই জন্য আমরা কেটে দিছি।" তো আমি বলতেছি,
কত টাকা পাওনা ছিল?
প্রায় 8,000 টাকার মতো ছিল। আমার কোনো সময় বকিয়ে ছিল না।
আমরা ভালো সেবা পাই না। কয়দিন আগে আমার ওই বাণিজ্যিক আবাসিক মিটার বলে বাণিজ্যিক মিটার আমাদেরকে দিয়ে দিছে। তো ওই অফিস থেকে যখন বড় স্যার আসছে, চেক করে দেখে আমাদেরকে জরিমানা 10,000 টাকা দিতে হয়েছিল। আমরা তো জানি না, ঠিকই ওরা অফিসের থেকে দিছে দে, ওদের কর্মী দিয়ে দিছে আমাদেরকে। পরবর্তীতে আমাদের মিটার যখন চেক করছি, ওইটা নাকি ওই দোকান মিটার আর কি।
আমি বলবো যে আমার এই ওয়াই জংশন বাজারে অনেকে কারেন্ট মিটার ব্যবহার করে, কিন্তু গতকালের যে ঘটনা ঘটছে, এই প্রেক্ষিতে এখন এলাকার বাসী খুব আতঙ্ক। তো এখানকার সাব সেন্টারে যারা কর্মী আছেন, হয়তো তাদের ভুল ত্রুটির কারণে এসব হতে পারে, এই হচ্ছে স্থানীয়দের ধারণা। তো ভবিষ্যতে এসব যেন না হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার এই ওয়াপদা অফিস থেকে যেন এই সমস্ত কাজে তদারকির মাধ্যমে একটু দেখতে হবে। এখানে অনেকটাই দুর্ঘটনা বা খারাপ দিকে চলে যায়। যেমন এক দোকানে, যেখানে দোকান সেখানে আবাসিক মিটার বসানো হচ্ছে, কিন্তু ওই মালিক জানতো না যে 2 বছর পরে ওয়াপদা অফিস থেকে অফিসাররা এসে তাদেরকে জরিমানাও ধরা দেয়, কিন্তু তারা যে জানতো না যে এটা বাণিজ্যিক মিটার বসানো দরকার। কিন্তু ওই সাব সেন্টারে যারা কর্মী আছেন, এরাই এইসব না জানিয়ে ওদেরকে এসব মিটার বসানোর পরে তারা জরিমানা দিতে বাধ্য হয়। এসব যেন যাতে না ঘটে। আমার বাজারে একটা কারেন্টের শর্ট হয়ে একটা গাভী মৃত্যুবরণ করেছে। তার আগে ভাগ্য ভালো, ওই পাশে প্রাইমারি স্কুল ছিল। গরু যদি ওখানে বিদ্যুৎস্পৃষ্ট না হইতো, বাচ্চারা হয়তো ওই দিন। তো এইসব ঘটনা হচ্ছে আমার এখানে। তো আমরা বলতে চাই, ভবিষ্যতে এইসব দুর্ঘটনা থেকে আমরা যেন রেহাই পাই। আর বিদ্যুৎ কর্মী যারা আছেন আমার Y junction sub সেন্টারে, তারা যেন একটু হুঁশিয়ারি হয়ে এসব কাজ করলে ভালো হয়।